এটা এটা কত টাকা দাম?
এটা আপনার মাসে তিরিশ হাজার টাকা, তিরিশটা ট্যাবলেট।
এক আরে, একটা ট্যাবলেটের দাম এক হাজার।
এভাবে এক হাজার টাকা, আপনারা দেখেন গায়ে লেখা আছে ওটা।
এর সাথে আবার গ্যাস্ট্রিকের
হ্যাঁ,
এভাবে হ্যাঁ, এভাবে ডাক্তারে বলছে তার আল্লাহ যেদিন বন্ধ করে এই ওষুধটা ওই দিন বন্ধ হবে। এর আগে ও যত বছর যতদিন বাঁচে কেমোথেরাপিটা তার চলবে প্রত্যেক দিন সকালে। এভাবে আজকে নয় মাস চালাই নিতেছি আমি, মাঝখানে দুই মাস খাওয়াইতে পারি না আমার ছেলের টাকার কারণে।
এখন দেখেন উনি এখন একজন প্রবাসী ছিলেন, অটো চালায়। ঠিক ওই অবস্থা থেকে দিনে এক হাজার টাকা অটো চালায় তো ইনকাম করা সম্ভব না। এদিক দিয়ে ছেলে ও মেধাবী মানে ছাত্র, গোল্ডেন এ প্লাস পাওয়া ছাত্র, ওরও ক্যান্সার। এখন উনি করবে কি আসলে? হ্যাঁ, আমরা এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো, আপনারা এলাকাবাসী যারা আছেন যেভাবে পারেন আপনারা মসজিদ করেন না, আপনারা মাদ্রাসা করেন না। একটা মসজিদ মাদ্রাসা করতে গেলে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা লেগে যায়। হ্যাঁ, সেখানেও তো আপনারা সোয়াবের জন্যই করেন। এটাও তো একটা সোয়াবের, এটাও তো একটা মানবিক কাজ। হ্যাঁ, এটাও তো কোনো অংশেই কম না। আমরা তো চাইলে তাকে এইভাবে একজন ইয়াং ছেলে টাকার অভাবে তার চিকিৎসা হবে না, এটা তো আমরা ফালাই দিতে পারি না। আমরা কোনোভাবে পারি, আমাদের আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে না?
ডাক্তার বলছে ডাক্তার বলছে দ্রুত দ্রুত এখন যত দ্রুত পারি তাড়াতাড়ি অপারেশনটার টাকাটা ব্যবস্থা করে অপারেশনের ব্যবস্থা দিয়ে দিই।
হ্যাঁ, কত মানে সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা কই পাবে উনি বলেন দেখি?
সাত লক্ষ টাকা লাগবে।
কিন্তু একটা মসজিদ বানানো শুরু করলে সাত লক্ষ টাকা হয়ে যায়। কিন্তু একটা গ্রামে একটা অসুস্থ মানুষ, সে অসুস্থ হয়ে গেলে তখন আর কেউ দুই টাকা দিতে চায় না। এই গ্রামের মানুষ হয়তো আন্তরিক, আমরা শুনছি যে আগেও হেল্প করছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আহ্বান করতেছি যে আপনারা আবার দেখবেন। আর আমাদের আমরা অলরেডি বিশ হাজার টাকা দিছি, যতটুকু পারি, হ্যাঁ আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। হ্যাঁ তারপর শোনো, মনোবল রাখবা, ভিতরে মনোবল রাখবা। বহুত ক্যান্সারের রোগী আছে যারা ভালো হয়ে এখন এই দুনিয়াতে চলাফেরা করতেছে। হুম, হ্যাঁ আমি আমি আছি।
ওর ওর একটা ভিডিও আছে, হোসেন আমার মোবাইলটা নিয়ে আসে, ওর
হ্যাঁ,
ওই যে মাথায় টিউমারটার কারণে ওর একটা খিচে নিয়ে আসে, একবার মনে হয় যে চলে যাচ্ছে, ও চলে যাইতেছে এরকম।
তার পিছে নিয়ে এসছে, তার হাত পা বাঁকা হয়ে গেছে, তখন বাঁকা হয়ে চোখ বাইরে চলে আসছে, চোখে রক্ত চলে আসছে, নাকে মুখে দিয়ে লেলা বাইরে হয়েছে, সবার কান্নাকাটি পড়ে গেছে, কলমা পড়া শুরু করেছে।
হুম
তখন তা সবাই বলতেছে ও মারা গেছে, কালকের ঘটনা এটা।
হুম
এই অবস্থায় তার এই অবস্থায় প্রায় দশ মিনিট এরকম থাকার পরে আমি মনে করছি আমার ছেলে মারা গেছে। এরপরে যাক আল্লাহ আমার ছেলেরে আবার নেক হায়াত দিয়ে ফিরে দিয়েছে। এরকম কষ্ট করতেছে আমার ছেলে, আজ বিনা চিকিৎসার কারণে আমার ছেলেটা দিন দিন নরম হয়ে যাইতেছে, অসুস্থ হয়ে যাইতেছে।
না, আমরা আমরা আশা করি আমরা আমরা আশা করি যে প্রবাসী ভাই যারা আছেন, উনি একজন প্রবাসী ছিল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি ওনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা একটু শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, আমরা।